একটানা 4-5 দিন বৃষ্টি হওয়ার ফলে আমার শ্বশুরবাড়ির উঠানের অবস্থা পুরো নাজেহাল, মানে এত।
না ঠিক আছে, মানলাম দুয়ারের অবস্থা একবারে খারাপ, আর দেখা গেতাইছো খুবই খারাপ। তোমার কি ওই বড়া কলসি নিয়ে, মানে কলসি, এই কলসির কথা কইতেছি, এই কলসির কথা কইতেছি,
समझ रहे हो आप?
ওই বড়া কলসি নিয়ে তোমার অনেক ভিডিও বানান লাগবো? একটু কাউ কি ডর ভয় কিচ্ছু নাই? যদি খালি পাওয়াটা ফিসলে ওনে যাও, তুমি তো ওনে যাইবে ডাইরেক্ট। পাওয়াটা ফিসলে ওনে গেলে তুমি ওনে যাবে, আর তোমার কলসির ভিতরে যেটা আছে ওইটা ওনে যাবে না, ওইটা ওনে যাইব। তো ভিউসের আশায় এত তলে না নাইমে একটু কাদা হচ্ছে ভালো কন্টেন্ট বানান যায় নাকি না, ভালো হানে ভিডিও, একটু শরীরের একটা খেয়ালটা রাখো। 2 মাস বলে আছে বাকি আর। তো যাই হোক, দেখা হয় না কন্টেন্ট বানায়ও, আশা রইল।